নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট কি কি রয়েছে, আবহাওয়াতে পরিবর্তন সব সময় হয়ে যাচ্ছে, গতকালও হয়েছে, সেটা আপনাদের অবশ্যই সঠিক সময় জানিয়ে দিয়েছি। সকালে একরকম ওয়েদার ছিল, বেলার দিকে একরকম, আবার রাতের দিকে কিছুটা পরিবর্তন ছিল। সেটা অনেকে হয়তো আপত্তি করছেন, কারণ তারা হয়তো বুঝছেন না যে আবহাওয়া সব সময় প্রতিনিয়ত পরিবর্তন হয়। তাই পরিবর্তনটা আপনাদের জানিয়ে দেবো। যারা যেমন খুশি কমেন্ট করতেই পারেন, সেখানে আমাদের কিছু বলার নেই। তবে যারা অবশ্যই বোঝেন তারা বুঝতে পারবেন যে আবহাওয়া বিভিন্ন সময় পাল্টে যায়। সেই পাল্টে দেওয়াটা আপনাদের যথাসম্ভব জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বলা হয়েছে আজকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। তবে গতকাল যেমন বলা হয়েছিল তেমনটা দেখা যায়নি। আজকে বেশ কিছু কিছু জায়গা হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য প্রথমে আপডেটটা আপনাদের দিয়ে দিই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত হালকা থেকে দু এক জায়গায় বা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝড়, বজ্রবিদ্যুতের ঝলকানি, এরকম একটা পরিস্থিতি হতে পারে। বেশ কিছু কিছু জায়গাতে এরকম সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের একরকম প্রত্যেকটা জেলার দিকে এইরকমই খবর রয়েছে। বিরাট ধরনের এই জেলাতে যে ভারী বৃষ্টি হবে ওই জেলায় হবে না এমনটা তথ্য নেই। প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে, সঙ্গে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুতের ঝলকানি থাকতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে আজকে বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, এটাই রয়েছে আজকের খবর। পাশাপাশি আপনাদের জানিয়ে দেবো আগামীকালের কি তথ্য রয়েছে। আগামীকালের ক্ষেত্রে বলা হয়েছে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, খুব কম দক্ষিণবঙ্গে। এটা এই মুহূর্তের খবর। দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে, বিরাট কিছু হবে না, কোনো সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে আগামীকালের জন্য নেই। অর্থাৎ আগামীকাল আবহাওয়াটা ঝড় বৃষ্টি মুক্ত বেশ কিছুটা থাকবে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। তবে এর সঙ্গে এটা আপডেট রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তনটা ছিল, অর্থাৎ তাপমাত্রা কমেছে, সেই রকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আবার নতুন করে তাপমাত্রা বাড়তে পারে এমনটা খবর রয়েছে, সেটা একটু দেরি রয়েছে। অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে আবার আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে, এমনটা নতুন করে তথ্য বা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে আর কি কি তথ্য পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, আর যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে তাতে মে মাসের এক তারিখে মে মাসের এক তারিখে আবার দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। মে মাসের দু তারিখে এক দুই এরকম একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এক এবং দুই তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি এক দুইয়ের মধ্যে আবার বিক্ষিপ্ত হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। মে মাসের তিন তারিখ থেকে একেবারে টানা মে মাসের বেশ কিছুদিন ছয় থেকে সাত দিন আবহাওয়াটা আবার সুন্দর হয়ে যাবে, গরম বাড়বে, তাপমাত্রা বাড়বে এবং চাষি বন্ধুদের কাছে সুখবর রয়েছে, কারণ ফসল তোলার জন্য অনুকূল পরিবেশ আবার মে মাসের তিন তারিখ থেকে পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবার খবর রয়েছে। আশা করছি দক্ষিণবঙ্গের জন্য যে মুহূর্তে আপডেটটা পাওয়া যাবে, নতুন কোনো চেঞ্জ হচ্ছে কিনা সেই মুহূর্তে জানাবো। আর এই মুহূর্তের এই খবরই রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আজকে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে আজকে। বিরাট ধরনের কিছু হবে না, তবে আগামী কাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে বুধবার থেকে। বিশেষ করে বুধবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম আর কিছু নেই, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আবার মে মাসের দু তারিখের দিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের দুই বঙ্গে কেমন আবহাওয়া থাকবে তার একটা ধারণা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আসছি ঝাড়খণ্ডের ব্যাপারে। ঝাড়খণ্ডে আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে ঝাড়খণ্ডে। এটাই রয়েছে ঝাড়খণ্ডের জন্য আপাতত খবর। আসাম মেঘালয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে আজকে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমবে। আবার মে মাসের দুই তারিখ থেকে ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে আসাম এবং মেঘালয়। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর জন্য সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গায় একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সেই ঝড় বৃষ্টি আগামীকাল থেকে কমে যাচ্ছে। আগামীকাল থেকে পরবর্তী বেশ কয়েকদিন ত্রিপুরাতে খুবই কম ঝড় বৃষ্টি হতে পারে, এখনো পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে যে বিরাট ধরনের কিছু ঝড় বৃষ্টি হবে, বিরাট দুর্যোগ আসছে, সেরকম পূর্বাভাস অন্তত আমাদের কাছে এই মুহূর্তে সেরকম কিছু জানা নেই বা আমরা পাইনি। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে নতুন করে, আবার মে মাসের দুই তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার ফলে উত্তর ভারতের রাজ্যগুলোতে আবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম ভারতের বেশ কিছু কিছু রাজ্যে কিন্তু গরমটা রয়েছে, গুজরাট, রাজস্থান, এদিকে গরমটা আস্তে আস্তে কিছুটা কমতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। মে মাসের তিন তারিখ থেকে আবার আবহাওয়াতে একটা নতুন পরিবর্তন আসবে। যদিও যে পশ্চিমী ঝঞ্ঝা দু তারিখে ঢুকছে সেটা যখনই সরে যাবে পাঁচ তারিখ থেকে আস্তে আস্তে গরমটা কিন্তু বাড়তে থাকবে। একদিকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ভারতবর্ষের মধ্য ভারতের রাজ্যগুলোতে আস্তে আস্তে গরম বা তীব্রতা, অর্থাৎ প্রচণ্ড গরমের তীব্রতা বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে এবং মে মাসের প্রথম সপ্তাহের দিকে শেষ দিকে গিয়ে তাপমাত্রা আবার চল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে এরকম একটা নতুন করে পূর্বাভাস পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে ভারতবর্ষের অন্যদিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে দক্ষিণ ভারতের দিকে, সেখানে ব্যাপক ধরনের ঝড় বৃষ্টির আপাতত কোনো খবর নেই। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসই এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল যেটা আপডেট রয়েছে, যেমন রাজশাহী, সঙ্গে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোতে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছু কিছু জায়গায় আজকে এবং আগামীকাল হতে পারে। এর সঙ্গে মঙ্গল এবং বুধবারের পর বৃহস্পতিবারের যে আপডেট রয়েছে, সেখানে উত্তরাঞ্চলগুলোতে যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি বিক্ষিপ্ত আকারে হতে পারে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। এবং আগামী চার বা পাঁচ দিনের যা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, তাতে এটা দেখতে পাওয়া যাচ্ছে আগামী চার বা পাঁচ দিনে সারা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনাটা অনেক অনেক কমে যাবে, আবার নতুন করে তাপমাত্রা বাড়তে থাকবে। কারণ এটা আমরা দেখতে পাচ্ছি মে মাসের প্রথম সপ্তাহের দিকে আবার কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা অনেক কম থাকবে, সঙ্গে গরম বা তাপমাত্রা বাড়তে থাকবে, যার ফলে মানুষজনের মধ্যে অস্বস্তিটা বাড়তে থাকবে। সুতরাং এটা বোঝা গেল যে আজকে রংপুর বিভাগের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিটা কিন্তু আজকে এবং আগামীকাল হবে, যার ফলে চাষি বন্ধুদের কিছুটা হয়তো সাশ্রয় হতে পারে যে আবার মে মাসের তিন তারিখ থেকে আবহাওয়াটা ভালো হওয়ার জন্য। কিন্তু আজকে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টির যেহেতু পূর্বাভাস রয়েছে, সেখানে একটু সাবধানে কাজকর্ম করতে হবে, এমনই আমরা খবর বা পূর্বাভাস পাচ্ছি। বঙ্গোপসাগরে এবং অন্যান্য সাগরে কোনো বড় ধরনের নিম্নচাপ আসছে কিনা সেরকম কোনো খবর নেই। আপাতত বিরাট ধরনের নিম্নচাপ তৈরি হবে, ঝড় বৃষ্টি হবে, সাইক্লোন আসবে বা ঘূর্ণিঝড়, সেরকম কোনো খবর এখনো পর্যন্ত আমাদের জানা নেই। পরবর্তী ক্ষেত্রে যদি সেরকম কোনো সিচুয়েশন বা অবস্থা তৈরি হয়, অবশ্যই আপনাদের সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি আপনাদের কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.